আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আর আজকে মাগরিবের সময় হচ্ছে বের হয়ে গিয়েছি বাসা থেকে, কারণ আজকে আমরা যাব আমাদের মেজো বোনের বাসায়। আর আজকে হচ্ছে 15ই ডিসেম্বর, আর আগামীকাল যেহেতু 16ই ডিসেম্বর বিজয় দিবস, তাই রাস্তায় বের হয়ে দেখি সরকারি যত অফিস আছে সবগুলোর সামনে এইরকম সুন্দর করে লাইটিং করা আছে। রাস্তার পাশে এরকম লাইটিং দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আরেকটু সামনে এসে দেখি এখানেও হচ্ছে সুন্দর করে লাইটিং করা হয়েছে। আরও কয়েক জায়গায় দেখলাম এরকম লাইটিং, খুবই সুন্দর লাগছিল। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, রাস্তায় যত লাইট আছে সবগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর আজকে আমরা সন্ধ্যা থেকে সময় বের হয়েছি, কারণ আনিকার পরীক্ষা আজকে শেষ হয়েছে। ওর পরীক্ষা শেষ হয়েছিল 5টার সময়, আর 5টার সময় ও বাসায় এসে রেডি হয়েছে, তারপর আমরা বের হয়েছি। আর বের হতে হতে হচ্ছে মাগরিবের আজান দিয়েছিল। আর আমার মেজো বোনের বাসায় যেতে যেতে হচ্ছে একদম রাত হয়ে গিয়েছে। আমরা ওদের বাসায় এসেছি সিএনজি করে। আর এই তো মাঝখানে আর ভিডিও করা হয়নি সিএনজিতে, যেহেতু রাত হয়ে গিয়েছিল। আর এখন রাত্রের বেলায় হচ্ছে আমরা চলে এসেছি ওদের বাড়ির কাছে। আর এইখানে দেখলাম এত অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, আর দেখা যাচ্ছিল চাঁদ। আমরা এখন চলে এসেছি একদম ওদের বাসায়। আর আনিকা এসেই তো সারা বুড়ির গাড়ি নিয়ে খেলছিল। আর এটা দেখে হচ্ছে জুহি, লাবিব সবাই এসেছে এইখানে। আর লাবিব হচ্ছে আনিকাকে ঠেলছিল, আর আনিকা মজা করে হচ্ছে গাড়ি খেলছিল। আর লাবিব দেখেন পিছে উঠে হচ্ছে তার পিছন পিছন ঘুরছিল, আর এদিকে সারাও ঘুরছিল। আর সারা বলছিল এটা আমার গাড়ি, আমার গাড়ি। আর এখন লাবিবও হচ্ছে চালাচ্ছে। আর এখন বাচ্চারা একসাথে হলে অনেক মজা করে, নানুর বাড়িতে গেলে বা খালার বাড়িতে গেলে একসাথে হলে হচ্ছে কাজিনরা মিলে অনেক মজা করে। আমরাও ছোটবেলায় যখন নানার বাড়িতে গিয়েছিলাম তখন অনেক মজা করতাম। সারা বুড়িও কিন্তু এখন অনেক খেলাধুলা শিখে গেছে, সে হচ্ছে বড়দের সাথে খেলতে খুব আনন্দ পায়, অনেক মজা করে। আর লাবিব তো শুধু এদিকে গাড়ি চালিয়ে যাচ্ছে। আর আমি হচ্ছে ঘুরে ঘুরে ওদের দুষ্টামি দেখছিলাম যে ওরা কি কি করে। আর সারা হচ্ছে এখন কুক খাবে, তাই কুকটা পাড়ার চেষ্টা করছে। আমি দেখছিলাম দূরে থেকে, তাই ভাবলাম যে ওকে একটু কুক দেই। সে হচ্ছে কুক খেতে নাকি অনেক পছন্দ করে। আর সেই কুকটা নিয়ে হচ্ছে দৌড়ে চলে যাচ্ছে অন্য রুমে। সেই রুমে হচ্ছে ওর বোন আছে, আর আপু আপু বলতে বলে দৌড়ে চলে যাচ্ছে। সে হচ্ছে আপুর কাছে যাবে, আপুকে কুক দেখাবে যেন আপুও খেতে পারে। আর এদিকে এসে দেখি এই তো আমার ভাই এখানে বসে আছে একদম কম্বল গায়ে দিয়ে, কারণ হচ্ছে ওদের বাড়িতে প্রচুর শীত। আর বাচ্চারা হচ্ছে টিভি দেখছিল, আর ওরা বলছিল যে ওরা নাকি একটু নাচবে, তাই ওদের যেন বক্স বাজিয়ে দেয়। আর সারা তো এখানে সারা আনন্দের যেন শেষই হচ্ছে না। বাড়িতে কেউ আসলে হচ্ছে সে অনেক আনন্দ পায়, অনেক খেলা করতে পছন্দ করে। আর সে হচ্ছে অনেক আনন্দপ্রিয়, সে সবসময় হচ্ছে আনন্দ করে। আর এই তো দেখেন গাছটা কত সুন্দর লাগছে ঘরের ভিতরে। এটা হচ্ছে ইনডোর প্লান্ট, ঘরের ভিতরে রাখলেও সমস্যা হয় না। আর গাছটা হচ্ছে বড় হয়েছে, এখন দেখতে অনেক ভালো লাগে। আর এই তো সারা এখন হচ্ছে কোকা কোলা খায়নি, এটা নিয়ে হচ্ছে কতক্ষণ দৌড়িয়েছে। আর আমি এখন সারাকে হচ্ছে একটা মগে কোকা কোলা ঢেলে দিলাম। সে হচ্ছে কোকা কোলা খাওয়ার জন্য একদম জিহ্বা বের করে দিয়েছে আর খুব লাফালাফি করছে, তার জন্য আনন্দ কোনোভাবেই কমছে না। আর ওদিকে আনিকা, জুহি হচ্ছে বারবার হচ্ছে ওর মামার কাছে বায়না করছিল তাদের জন্য বক্সটা অন করে দেয়, তারা নাচবে।
আর এই তো ওরা হচ্ছে একদম ডিজে লাইট জ্বালিয়ে ঘর অন্ধকার করে নাচছিল। আর কতক্ষণ নাচার পর হচ্ছে আর আমি এদিকে চলে আসলাম, দেখলাম যে আমার মেজো বোন কী করছে, সে দেখলাম ডিম শুদ্ধ বসিয়েছে এখন। আর এইখানে একদম ছোট একদম কচি মুরগি কেটে রেখেছে, এগুলো হচ্ছে নতুন আলু দিয়ে রান্না করবে। আর ওভেনেও ভাত গরম করতে দিয়েছে, আর সে হচ্ছে পেঁয়াজ কাটছিল। আর এদিকে হচ্ছে ওদের বাড়িতে যে কাজ করে উনি হচ্ছে খাওয়া দাওয়া করছে, আর বাইরে একদম অন্ধকার হয়ে গিয়েছে।
আর এদিকে হচ্ছে আমার বোন মুরগিটা হচ্ছে কেটে ধুয়ে রেখেছিল, তারপর দেখলাম আমি যে ও রাতের বেলা যেহেতু তাড়াতাড়ি করে কেটে এনেছে, উপরে একটু একটু লোম ছিল, তাই হচ্ছে আমি এটা আবার ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলাম।
এরকম ছোট মুরগি খেতে কিন্তু আলু দিয়ে ঝোল করলে অনেক ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমার বোনের জামাই আসার সময় হচ্ছে একদম ক্রিম বান নিয়ে এসেছিল, আর এইটা নিয়ে সবাই কাড়াকাড়ি করছে। এই বানটা হচ্ছে খেতে খুবই ভালো লাগে, আমরাও খেয়েছিলাম এটা। আর সারা বুড়ি হচ্ছে এখন একটু একটু করে এটা খাচ্ছিল। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।
আর
যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।
পারেন।
যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
আমি
আবারও আপনাদের বলছি, আপনারা কিন্তু ভিডিওটি দেখলে একটি লাইক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এদিকে মাংস রান্না করার জন্য হচ্ছে আমি নতুন আলুগুলো কেটে দিচ্ছিলাম।
আর
আমাদের বাচ্চাগুলো কিন্তু মাংস খেতে অনেক পছন্দ করে, তাই একটু পর পর তারা হচ্ছে এসে জিজ্ঞেস করছিল কি আমাকে বারবার বলছিল মাম্মা রান্না হয়েছে। এদিকে কিন্তু দুই চুলায় রান্না চলছে, এক চুলায় হচ্ছে মুরগি বসিয়ে দেওয়া হয়েছে, আরেক চুলায় হচ্ছে আমার বোন ডিমগুলো হালকা করে ভেজে নিচ্ছিল হলুদ দিয়ে। আর এদিকে হচ্ছে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছে, আগে মশলাটা ভালো করে কষিয়েছে, তারপর হচ্ছে এখন মুরগিটা দিয়ে দিচ্ছে। এখন ভালো করে কষিয়ে হচ্ছে একবারে ঝোল দিয়ে দিবে।
কথা বলতে
বলতে বলতে আমাদের রান্না বাড়া প্রায় শেষ হয়ে গেছে। এখানে রান্না হয়েছে আজকে ডিম ভুনা, কচি মুরগি হচ্ছে আলু দিয়ে ঝোল, আর হচ্ছে বেগুন ভাজি। বাচ্চারা তো খুবই আনন্দ করে খাবে এখন।
শীতের রাতে কিন্তু একদম গরম ভাত গরম তরকারি খেতে অনেক ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমি আমার ভাইকে ভাত মেখে দিছিলাম, তার নাকি বাড়িতে গরুর জন্য খড় কাটতে গিয়ে আঙ্গুল কেটে গিয়েছে, এই জন্য বলছিল আমি ভাত মেখে খেতে পারবো না, তাই হচ্ছে ওকে ভাত মেখে চামচ দিয়ে দিয়েছিলাম যে খাওয়ার জন্য। আর বাচ্চারা হচ্ছে তাকে ভেঙাচ্ছিল যে মামা ছোটো মানুষ, তাকে হচ্ছে ভাত মেখে দিতে হয়।
এখন সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে।
এখন
আমি আর আমার মেজো বোন খেতে বসলাম। সবার পরে আমাদের খাওয়া দাওয়া শেষ হলে একদম বিছানায় চলে যাব।
আজকের।
ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।